সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকে নিয়ে এসেছি, আজকে একটা দেশি মুরগি আমি ঝোল করেছিলাম সেটা। তো ফার্স্ট এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে এবারে পেঁয়াজ দিয়ে দিলাম বেশ কিছুটা। দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করে বেশ একদম লাল লাল করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্টটা। তেলের মধ্যে আদা রসুনের পেস্টটা দিলে বেশ একটু আদা রসুনের গন্ধটা চলে যায়, আর এটা কিন্তু মাংসের মধ্যে আলাদা একটা ফ্লেভার নিয়ে আসে। তার মধ্যে এবার দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ আর ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি যে মুরগির মাংসটা কাটা বাছা করে রেখেছিলাম সেটা। এটা সম্ভবত আমার ননদ মনে হয় পরিষ্কার করেছিল, তো ওই দোকান থেকে নিয়ে এসেছিলো, তারপর ও একটু ভালো করে ধুয়ে বেছে কাটাকুটি করে পরিষ্কার করে দিয়েছিল। আর এটা আমি রান্না করছিলাম সেদিন। যেমন এই রান্না করতে করতে একটা কথা মনে পড়ে গেল, আমার বোন আমাকে জিজ্ঞাসা করছিল যে তুই তো মাংস খাস না, তো দেশি মুরগিটাই কেন খাস? তা ওকে সেইভাবে কিছু বলিনি। তো আমার দেশি মুরগিটাই ভালো লাগে। অ্যাকচুয়ালি খাবার দাবার ব্যাপারটা রুচির তো ব্যাপার অবশ্যই থাকে, আর যেটা থাকে সেটা হচ্ছে ভালো লাগা, যার যেটা ভালো লাগে। আমার যেমন বিরিয়ানির থেকে সাদা ভাত মনে হয় অমৃত এবং হাজার গুণ ভালো। মাংসের থেকে মনে হয় ডাল আলু সিদ্ধ সব থেকে প্রিয়। তা এমনই আর কি। সাধারণত মাংস আমার খুব একটা মানে ভালো লাগেই না, তো দেশি মুরগিটা হলে তবু আমি খাই। চিকেন ফিকেন হলে ওগুলো তো আমি খাই না, একদমই খাই না। শুধু দেশি মুরগির ঝোলটা মনে হয় আলাদা একটা ফ্লেভার আছে। বা ওরা যেমন সবাই হাঁস পছন্দ করে, বিভিন্ন টাইপের মাংস পছন্দ করে, আমি যেমন একদমই করি না পছন্দ এবং একদমই খাই না। তো বলতে বলতে আমি বেশ অল্প অল্প করে জল দিয়ে মাংসটাকে কিন্তু কষিয়ে কষিয়ে নিয়েছি বারবার। আর এই মাংস কিন্তু কষানোর উপর ডিপেন্ড করে, বেশ ভালো একটা টেস্ট আসে। আর আলু আগেই ভাজা করে রেখেছিলাম, তো বারবার কষিয়ে নেওয়ার পরে লাস্টে আমি ঝোল দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছিলাম এখানে ভেজে রাখা, আলাদা করে ভেজে রেখেছিলাম আলু, কারণ মাংসের মধ্যে একটু আলু দিলে যেন বেশি ভালো লাগে খেতে। আর একদম লাস্টে দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা দিয়েছিলাম। এখানে আমি একটু এলাচও গুঁড়ো করে দিয়েছিলাম, সেটা মনে হয় আমার স্কিপ হয়ে গেছে, কারণ দেশি মুরগি রান্না করলে একটু এলাচ কিন্তু ডাস্ট করে দিলে ওর যে একটা ফ্লেভার আসে ও ঝোলের মধ্যে ভীষণ ভালো খেতে লাগে। তো কথা বলতে বলতে মাংসটা অলরেডি রান্না হয়েও গেছে। আর এই যে আমি পরিবেশনের জন্য মানে তুলেও নিয়েছি। মাংসটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল আর ভীষণ ভালো হয়েছিল খেতে। মাংসটা একটু, মুরগিটা একটু মনে হয় বড় ছিল, যার ফলে খেতে একটু ভালো লেগেছিলো। তাহলে আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটি ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ।